সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কলকাতা থেকে ফেরার পথে খড়গ্রাম থানার শেরপুর জয়পুর মোড় এলাকায় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানকে সংবর্ধনা জ্ঞাপন করল তৃণমূলের সমর্থকরা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান নিজের ভোট প্রচারে দেওয়াল লিখলেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি।
দেখুন, আমাকে 2019-এ প্রথমবার আমাদের পার্টির দলনেত্রী এবং পার্টির সর্বোচ্চ নেতৃত্ব আমাকে মনোনীত করেছিলেন এবং জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দুহাত তুলে আমাকে দোয়া, আশীর্বাদ, ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। এবারও আমাদের নেত্রী, পার্টি আমাকে সেই আস্থা বিশ্বাস রেখে দ্বিতীয়বার আবারও মনোনীত করেছেন। যে আস্থা বিশ্বাস 2019 থেকে 2023 পর্যন্ত যে একটানা প্রায় 5 বছর আমি মানুষের পাশেই থেকেছি এবং আগামী দিন যে আবার দ্বিতীয়বার আমাকে পার্টি সুযোগ দিয়েছে, আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলনেত্রী এবং পার্টিকে এবং জঙ্গিপুর লোকসভাবাসীকে। সে আস্থা বিশ্বাসের উপরে মানুষের যে উন্নয়নের কাজ এবং মানুষের পাশে থাকার কাজ, সেই কাজটা আগামী 5 বছর আমি নিশ্চিতভাবে এটা আমি করবো। এটা আমার বলার কিছু না, এটা বিজেপির নিজস্ব বিষয়। হ্যাঁ, অফিসিয়ালি আমাদের দেওয়াল লিখুন বা সাইড করার কাজটা আগে চালু হয়েছিল, কিন্তু যেহেতু পার্টির নাম ঘোষণা হয়নি সেহেতু গতকাল ঘোষণা হয়েছে। আজকে থেকে সব আমাদের কর্মীরা প্রত্যেকটা ব্লকে, প্রতিটি অঞ্চলে তার কাজ আরম্ভ করে দিয়েছে। আমাদের এই মুহূর্তে আমরা খড়গ্রামে আছি। খড়গ্রামের কর্মীরা সকলে ঐক্যবদ্ধ এবং সকলে একে অপরের পরিপূরক। কাজে সকলে ঐক্যবদ্ধভাবে যেভাবে মানুষের কাজ করছে, পার্টিরও কাজ করছে, নিশ্চিতভাবে আমি খুব আত্মবিশ্বাসী যে এখানকার ফলাফল ভালো হবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.